গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এলাকার ঝন্টু পাল এবং মৌসুমী গোস্বামীর একমাত্র সন্তান রাজদীপ পাল। মৌসুমী সন্তান জন্মাবার পর একই এলাকার 2 নং ওয়ার্ডের তার বাবা হরিপদ গোস্বামীর বাড়িতে চলে আসে একমাত্র শিশু সন্তানকে নিয়ে। এরই মধ্যে গত বছর দুয়েক আগে মৌসুমী গোস্বামী কোনো এক জটিল রোগে আক্রান্ত হয়ে মারা যায়। অসহায় হয়ে পড়ে ছোট্ট রাজদীপ। হরিপদ গোস্বামীর বর্তমান বয়স 72। তিনি একজন দিনমজুর বৃদ্ধ। শরীর নিয়ে তিনি সবসময় কাজও করতে পারেন না। বেশ কিছুদিন আগে হরিপদ গোস্বামীর নাতি রাজদীপ পালের অসহায়ত্বের কাহিনী তুলে ধরেছিলেন এবং সেই সংবাদ বিভিন্ন মাধ্যমে প্রচারিত হয়েছিল। শেষে সংবাদের জেরে কিছুদিন দেরি হলেও পশ্চিম ত্রিপুরা জেলার চাইল্ড লাইনের কর্মীরা শুক্রবার কাঞ্চনমালা স্থিত হরিপদ গোস্বামীর বাড়িতে ছুটে আসেন এবং ছোট্ট রাজদীপ পালের ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে দাদু হরিপদ গোস্বামী চাইল্ড লাইনের কর্মীদের হাতে তুলে দেয়।
ওই আমি কতদিন আগে নিউজও দিছিলাম। তারা এই সংবাদ পাইয়া আইছে, আইয়া খোঁজ করছে যে হরি গোস্বামীর বাড়ি কোনটা। আমি বললাম যে এই বাড়ি ওই। যে আপনার বলে নাতি আছে একজন, তার মা মরা। তে যে আপনি তারে নিলে আপনি দিবেন নি? আমি যে তো যাইতো তো চাই না, দাদা দিদা ছাইড়া আমার এনে থাকতো চায়, আমি তারে ভবিষ্যতে মানুষ করণের লেগা চাইছিলাম। মানে আপনারা যদি নেন, তার ভবিষ্যৎটা দাঁড়া করাইয়া দেন। আমরা এটাই চাইতাছি, তার যেমন ভবিষ্যতে তে মানুষ হয়ে আইয়ে।